মাঝে মাঝে মনে হয় বড় হয়ে খুব ভালোই হয়েছে, এখন আর ছোটোবেলার মতো খারাপও লাগে না, বা একটু বেশি কষ্ট হলে মায়ের কাছে যে কষ্টগুলো শেয়ারও করতে পারি না, বরঞ্চ মাই এখন তার কষ্টের কথাগুলা আমাদের কাছে শেয়ার করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সংসারের কাজ বলতেই সংসারে মোছা ধোয়া, ঘর মোছা, রান্না করা, ঘর গোছানো, এইগুলাই হচ্ছে আমাদের কাজ। এর বাইরে কিন্তু আমাদের সংসারের আরও অনেক কাজ আছে, কিন্তু মেইন কাজগুলাই হচ্ছে নিজের সংসারের, অর্থাৎ নিজের ঘরের জিনিসপত্রের যত্ন নেওয়া। আমার ছেলের পড়ার টেবিল যেহেতু কালো কালারের ফার্নিচার, প্রচুর ধুলা জমে গিয়েছে, ভালো করে পরিষ্কার করতে হয়। একদিন না করলেই যেন ধুলার পরিমাণটা খুব বেশি বেড়ে যায়। আপনারা খেয়াল করবেন কালো ফার্নিচারগুলাই একটু বেশি ধুলা চোখে পড়ে। এটাকে নিজেদেরই পড়াতে হয়, কিন্তু তার টেবিলটা সে কখনো গুছায় না, সেই কাজটাও মাদেরই করতে হয়। ছেলেমেয়েরা সবসময় পড়ার টেবিলটা অগোছালো করেই রাখবে, এটাই স্বাভাবিক। গুছানোর দায়িত্ব কার? এই মায়েদের। ওকে যতই বলি বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখবা, একদিন গুছিয়ে রাখে, পরে আর তার খবর থাকে না। এই যে একটা কাজ, আপনি আপনার সংসারে যেখানেই যাবেন দেখবেন একটা না একটা কাজ লেগেই আছে, যেদিকেই হাত দিবেন কাজের যেন কোনো শেষ নাই। তো হাতের কাজগুলো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তো আসতেই হবে, যেখানে জীবনের অর্ধেকটা সময় কেটে যায়। অর্ধেক সময় বলবো না, জীবনের বেশিরভাগ সময় কিন্তু মেয়েদের রান্নাঘরেই কেটে যায়। কাজ বাজ শেষ করে রান্নাঘরে চলেই আসলাম। আর আজকে রান্না করবো রুই মাছ দিয়ে হচ্ছে কাঁচকলার ঝোল আর হচ্ছে সবজি, মিষ্টি কুমড়া আর পেঁপের সবজি করব, কারণ এটা দিয়ে হচ্ছে রুটি খেতে হবে। রুটি দিয়ে সবজি না হলে যেন চলেই না। আর এই যে হচ্ছে ফোড়ন পুড়িয়ে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা। এটা হচ্ছে তেলে ভেজে ফোড়নটা হালকা করে ব্রাউন কালার করতে হবে। ব্রাউন কালার হওয়ার পরে এটা নামিয়ে নিব, নামিয়ে এটা ফোড়নটা বেটে নিব বা ব্লেন্ডার করে নিব, যাই বলেন। ফোড়ন দিয়ে হচ্ছে আমরা বেশিরভাগই তরকারি রান্না করি, ভোনা আইটেমগুলো বাদ দিয়ে। ফোড়নের জন্যই প্রথমে পেঁয়াজ, রসুন আর জিরা হালকা ভেজে উঠিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা, অর্থাৎ কাঁচা কলা। যেটা কাঁচা কলার তরকারি আমার খুবই পছন্দ, আমি যেন এটা মানে সারা বছরই খেতে পারি, মানে এতটা পছন্দ হয় আমার। অনেকদিনই কাঁচা কলা খাওয়াই হয় না, তো সায়ানের বাবাকে বললাম কাঁচকলা নিয়ে আসবো, আমি রুই মাছ দিয়ে পাতলা ঝোল করব, আর এটা আমার খেতে ইচ্ছা করছে, তো নিয়ে আসছে। আর আমাদের তিনজনের ফ্যামিলি, এই জন্যে বেশি একটা তরকারি রান্না করা হয় না। আর সায়ানও অতটা পছন্দ করে না, কিন্তু কাঁচকলাটাও একটু খায়। যাই হোক, রান্না প্রায় শেষের দিকে, এদিকে সবজি হচ্ছে, এদিকে তরকারি রান্না হচ্ছে। কাঁচকলাটা একদম অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে, একটু সময় লাগে না, কারণ কলাগুলো খুব সুন্দর জালি ছিল, একদমই বতি ছিল না। আর বাজারের কলাগুলো একদম মন মতো হয়ও না। তরকারিতে জাল ওঠার পরেই হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে ফোড়ন বাটা। আর ফোড়ন বাটাটা আমার রেডি করতে হবে, এটা একদম ব্লেন্ডার করে নিয়ে তারপর রেখে দিয়েছিলাম, আর সেটাই হচ্ছে দিয়ে দিলাম এর মধ্যে।
এরপরেও কিছু মশলা আমি রেডি করে রেখে দিচ্ছি, যাতে পরবর্তীতে রান্না করতে গেলে একটু এগোই। কারণ এই হচ্ছে আমাদের রান্নাবান্নার কাজবাজ। রান্নার কাজটা যেহেতু প্রতিদিনই করতে হয়, তাই চেষ্টা করি একটু এগিয়ে রাখার, যাতে পরের বার রান্না করতে গেলে একটু দ্রুত রান্না করা যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।